আজ থেকে বিশ বছর আগেকার ঘটনা। নিউ ইয়র্ক শহরটি জম্বিদের দ্বারা আক্রমণ করেছিল এবং একটি মেয়ে সে বাগানে খেলছিল। তিনি জম্বিগুলি তার কাছে আসতে দেখলেন। তিনি ভয় পেয়ে দৌড়াতে শুরু করলেন। জম্বিগুলি তাকে অনুসরণ করে তাকে ধরতে চলেছে। তিনি একটি বিল্ডিংয়ে পৌঁছে গিয়েছিলেন, যেখানে হেলিকপ্টারটি ধরতে এবং জম্বিগুলি থেকে পালাতে তাকে সিঁড়ি বইতে উঠতে হবে। আপনি কি বলতে পারেন যে হেলিকপ্টারটি ধরতে তাকে কতগুলি সিঁড়ি ফ্লাইট উঠতে হবে? যদি বলতে বলতে পারেন তাহলে সহজ উত্তরটি দিন, আর যদি না বলতে পারেন তাহলে কমেন্টে নিজের নাম লিখে পাঠাও।